ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভূমিকা। বাংলার ভূমিতে একাধিক মহাপুরুষ ও সমাজ সংস্কারক জন্মগ্রহণ করেছেন। তার মধ্যে অন্যতম হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি শুধু বিদ্যারই সাগর ছিলেন না, তিনি ছিলেন করুণার সাগর, দয়ার সাগর। জন্ম ও বংশ পরিচয়। তিনি আঠেরোশো কুড়ি সালে একুশে সেপ্টেম্বর মেদিনীপুর জেলায় মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, তার মাতার নাম ভগবতী দেবী। তার আসল নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। শিক্ষা জীবন। তিনি পাঁচ বছর বয়সে গ্রামের পাঠশালায় ভর্তি হন। সেখানে পড়াশোনা শেষ করে সাড়ে আট বছর বয়সে বাবার সঙ্গে কলকাতায় চলে আসেন এবং কলকাতার সংস্কৃত কলেজে ভর্তি হন। ছেলেবেলা থেকেই তিনি খুব মেধাবী ছিল। আর্থিক অবস্থা ভালো না থাকায় অনেক কষ্টে তাকে লেখাপড়া শিখতে হয়। রাস্তার ল্যাম্প পোস্টের নিচে বসেই তাকে পড়ালেখা করতে হতো। সংস্কৃত কলেজ থেকে তিনি বিদ্যাসাগর উপাধি লাভ করেন। কর্মজীবন। মাত্র একুশ বছর বয়সে পড়াশোনা শেষ করে তিনি ফোর্ট উইলিয়াম কলেজে প্রধান পাণ্ডিত্য লাভ করেন। এরপর সংস্কৃত কলেজে প্রথম সহ সম্পাদক সমাজ ও দেশের কাজে আত্মনিয়োগ করেন। কৃতিত্ব। বিধবা বিধবা বিবাহ প্রচলন এবং নারী শিক্ষায় তার অবদান অনস্বীকার্য। তিনি বহু বিদ্যালয় স্থাপন করেন। তিনি বর্ণপরিচয়, কথামালা, সীতার বনবাস ইত্যাদি রচনা করেছেন। গরিব দুঃখীদের প্রতি তার অসীম দয়া ছিল, তাই তিনি দয়ার সাগর নামেও পরিচিত। মৃত্যু। আঠেরোশো নিরানব্বই সালে উনতিরিশে জুলাই কলকাতায় পরলোক গমন করেন। তার স্মৃতির জন্য কলকাতায় বিদ্যাসাগর কলেজ ও বিদ্যাসাগর স্ট্রিট আছে। ভিডিওটাকে ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করে শেয়ার করে।